আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি এ বছরের আইইউটি অ্যাডমিশন টেস্টের ব্যাপারে তোমাদের একটা বিস্তারিত ধারণা দিবে। নিজের আইইউটি অ্যাডমিশন টেস্টের অভিজ্ঞতা থেকে চেষ্টা করব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ প্রদান করার জন্য। প্রথমেই খুবই সংক্ষেপে আইইউটি নিয়ে একটু পরিচিতি দিব। তো আইইউটি বা ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি হলো বাংলাদেশে অবস্থিত একমাত্র আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যা ওআইসি অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন কর্তৃক পরিচালিত হয়ে থাকে। এটি ঢাকা শহরের অদূরে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় অবস্থিত। তোমাদের এবছরের আইইউটি অ্যাডমিশন টেস্টের সার্কুলার কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে। সব ঠিক থাকলে আগামী দুই মে দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের আইইউটি অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হবে সকাল সাড়ে দশটা মিনিটে, যা চলমান থাকবে দুপুর সাড়ে বারোটা অবধি। এই অ্যাডমিশন টেস্টের কেন্দ্র কিন্তু সাধারণত দুই জায়গায় পড়ে, একটি হলো আইইউটি ক্যাম্পাসে এবং অপরটি হলো বুয়েটে। সাধারণত এলিজিবল ক্যান্ডিডেটসরা তাদের ইচ্ছা মতো কেন্দ্র বাছাই করতে পারবে। এক্ষেত্রে আমার পরামর্শ হলো, যারা ঢাকায় আছো বা যাদের জন্য buet কাছাকাছি হবে, তারা অবশ্যই buet ক্যাম্পাসে পরীক্ষাটা দিবে, যাতে যাতায়াতের হ্যাসেলের মধ্যে তোমাকে পড়তে না হয়। কারণ তুমি অবশ্যই চাইবে এরকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা ফ্রেশ অবস্থায় কোনো রকম স্ট্রেস ছাড়া দিতে। তবে যাদের জন্য আইইউটি ক্যাম্পাস গিয়ে পরীক্ষা দেওয়া সহজ হয়, তোমরা অবশ্যই আইইউটি ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দিবে। এই বিষয়টি একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। গত বছর আমাদের পরীক্ষার সময় আমি buet ক্যাম্পাসেই পরীক্ষা দিয়েছিলাম, যেহেতু এটা আমার জন্য ইজিয়ার ছিল। আইইউটি অ্যাডমিশন টেস্টের জন্য আসলে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ আইইউটিতে যে স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন হয় টিপিক্যালি সেটা ভার্সিটি স্ট্যান্ডার্ডের সাথে লজিক্যালি ম্যাচ করে না। এই জন্য শুধু ভার্সিটি প্রিপারেশন নিয়ে আইইউটি ক্র্যাক করা টাফ। সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকলে অবশ্যই আইইউটি অ্যাডমিশন টেস্টে একটা বাড়তি কনফিডেন্স পাবা, কারণ কোয়েশ্চেনের ধরন তো প্রিভিয়াসলি সলভ কোয়েশ্চেনের সাথে ম্যাচ করবে। এবার আসা যাক কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনায়। সো বেসিক্যালি আইইউটিতে একশো মার্কের এমসিকিউ এক্সাম হয় এবং হাতে তোমার সময় থাকে দুই ঘন্টা। ফিজিক্স এবং ম্যাথ থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন্স থাকে এক্সামে। ফিজিক্স আর ম্যাথ থেকে পঁয়ত্রিশটা করে সত্তরটা কোয়েশ্চেন থাকে, আর কেমিস্ট্রি এবং ইংলিশ থেকে পনেরোটা করে তিরিশটা কোয়েশ্চেন থাকে। এবং নর্মালি এভাবে কোয়েশ্চেনগুলো সাবজেক্ট ওয়াইজ ডিস্ট্রিবিউটেড হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আইইউটির অ্যাডমিশন কোয়েশ্চেন কিন্তু পুরোটাই ইংলিশে হয়ে থাকে। স্পেশালি আমার মতো যাদের বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের, তারা চেষ্টা করবে এক্সামে যাওয়ার আগে বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকের ইংলিশ নামটা দেখে যেতে, কারণ এটা তোমাকে পরীক্ষাতে অবশ্যই একটু সহযোগিতা করবে। যেহেতু তুমি বাংলা মিডিয়ামের ছাত্র, তো অবশ্যই এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। যেমন উৎকেন্দ্রিকতার জন্য ইংলিশ হচ্ছে এক্সেন্ট্রিসিটি, এরকম আর কি। যদিও আমি এক্সপেক্ট করি যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এই লেভেলে এসে ইংলিশ টার্মগুলো জানা উচিত, কারণ এই টার্মগুলো কিন্তু বইয়ে বাংলা টার্মের পাশে ব্র্যাকেটে দেওয়া থাকে। তাই hsc লাইফের শুরু থেকে এগুলোর সাথে পরিচিত হওয়া উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কোয়েশ্চেন লেন্থ। কিছু কিছু কোয়েশ্চেন অনেক বড় হয়ে থাকে এবং এটা দেখলে একটা সাইকোলজিক্যাল প্রেশার কাজ করে। তবে এটা নিয়ে মাথা না ঘামানোই বেটার। চেষ্টা করবে প্রশ্নটা বোঝার জন্য, প্রশ্নটা কি বলতে চেয়েছে সেটা বোঝার জন্য। আমরা অনেক সময় মনে করি যে বড় কোশ্চেন হলে হয়তোবা যে অ্যান্সারের যে প্রসেসটা বা অ্যান্সার বের করার যে প্রসেসটা, সেটা হয়তো অনেক টাফ বা যেটা আমরা পারবো না এরকম মনে করি, কিন্তু ম্যাক্সিমাম কেসে দেখা যায় যে এর উল্টোটা হয়ে থাকে। অর্থাৎ দেখা যায় যে প্রশ্নের উত্তরটা খুবই সহজ, হয়তোবা তুমি লজিকটা ধরতে পারলে খুব সহজেই তুমি অ্যান্সারটা বের করতে পারবে, এরকমই হয়ে থাকে। তো অবশ্যই এখন আমরা বুঝতে পেরেছি যে কোশ্চেনের প্যাটার্নটা কীরকম। তো এর সাথে আমরা এটাও আসলে বুঝতে পারছি যে ফিজিক্স এবং ম্যাথ এই অ্যাডমিশন টেস্টে তোমার জন্য কতটা ভাইরাল হতে ভাইটাল হতে যাচ্ছে। এই দুই সাবজেক্টেই তোমার সত্তর মার্কস, তো অবশ্যই তোমাকে এই দুটো সাবজেক্টের জন্য অনেক ভালোভাবে প্রিপেয়ার্ড হতে হবে। ফিজিক্সের টিপিক্যালি কিছু প্রশ্ন একটু প্যাঁচানো টাইপ হয়, কনসেপচুয়াল প্রশ্ন করার ট্রাই বেশি করা হয়, তাই ফিজিক্স খুবই কেয়ারফুলি সলভ করতে হবে। আর ম্যাথ টিপিক্যালি ফিজিক্স থেকে ইজিয়ার হয়ে থাকে, সো ম্যাথে ভালো মার্কস তোলাটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি এই দুই সাবজেক্ট ভালোভাবে হ্যান্ডেল করতে পারো, then there is a high probability যে তুমি আইইউটিতে চান্স পাবে। কেমিস্ট্রি কোয়েশ্চেন থিওরিটিক্যাল টাইপের হয়ে থাকে, আর কেমিস্ট্রিতে যে ম্যাথ কোয়েশ্চেন থাকে নর্মালি সেগুলো ইজি হয়ে থাকে। তো কেমিস্ট্রি তো ট্রাই করবে একটা ভালো অ্যামাউন্ট অফ মার্কস তোলার জন্য। এরপর আসে ইংলিশ। পার্সোনালি আমি ইংলিশকে এই অ্যাডমিশন টেস্টের জন্য অনেক বেশি ক্রুশাল মনে করি, কারণ অনেকে এই ইংলিশের পনেরোটা কোয়েশ্চেন অ্যান্সার করে না বা সেভাবে অ্যাটেম্প নেয় না। বাট তুমি যদি এখানে মোটামুটি আট থেকে দশ মার্কস এনশিওর করতে পারো, এটা তোমাকে অনেকের থেকে অনেক বেশি আগায় রাখবে। র্যাঙ্ক ডিটারমিনেশনে ইংলিশে একটা কিন্তু বড় রোল আছে। ইংলিশে সাধারণত তুমি যদি কোয়েশ্চেন অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে সিনোনিম, অ্যান্টোনিম এবং গ্যাপ ফিলিং টাইপ কোয়েশ্চেন্স বেশি আসে, তাই এগুলো ভালোভাবে প্র্যাকটিস করা দরকার। আর তোমার যদি কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই আমার মনে হয় যে ইংলিশের প্রশ্নগুলো ট্রাই করা উচিত অ্যান্সার করার জন্য। এবার খুবই সংক্ষেপে আমি তোমাদের কিছু পরামর্শ দিব। ফার্স্টলি চেষ্টা করবে আইইউটির প্রিভিয়াস ইয়ারের অ্যাডমিশন কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য। এর মাধ্যমে তুমি একটা আইডিয়া পাবা যে what to expect and what you need to solve in the admission test. Question analysis করলে দেখতে পারবে যে আইইউটিতে কিছু প্রশ্ন প্রতিবার রিপিট হতে থাকে। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করো তাহলে আশা করি তিন থেকে পাঁচটার মতো কোয়েশ্চেন তুমি একদম সিমিলার পাবে। এরপরে অনেকেই আছে যারা বুঝতে পারে না যে কোন সাবজেক্ট দিয়ে এক্সাম শুরু করব বা কোন সাবজেক্টের পর কোন সাবজেক্ট সিকোয়েন্সিয়াল ওয়েতে আগাবো। তো আমার পার্সোনাল অপিনিয়ন হলো এটার কোনো কনস্ট্যান্ট সিকোয়েন্স থাকা উচিত না, বরং এই জায়গাটা আসলে ফ্লেক্সিবল হওয়া উচিত। এক্সাম ডেতে আসলে কীরকম কোয়েশ্চেন দেয় এটা সম্পূর্ণভাবে মানে কোয়েশ্চেন সেটারের উপরে নির্ভর করবে। তো সবচেয়ে ভালো হবে আগে তুমি প্রশ্নটা অ্যান্সার করার আগে ভালোভাবে পড়ে নাও। ভালোভাবে তুমি যদি পড়ে নাও তাহলে তুমি বুঝতে পারবে যে কোন সাবজেক্টটা তোমার জন্য অ্যাপ্রোচ করা ইজি হবে। দেন তুমি যেটাতে কনফিডেন্ট বোধ করবা সেটা দিয়ে তুমি শুরু করবে। যেমন আমাদের সময় কোয়েশ্চেন আসছিল ফিজিক্স, ইংলিশ, কেমিস্ট্রি, ম্যাথ এই প্যাটার্নে, আর আমি সলভ করেছিলাম ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ এই সিকোয়েন্সে। ট্রাই করবে ফিজিক্স পার্টটাতে একটু সময় দেওয়ার জন্য।
যেহেতু দুই ঘন্টার পরীক্ষা, হাতে অনেক সময়, তাই ধীরে সুস্থে কোয়েশ্চেন সলভ করতে হবে। আর ট্রাই করবে প্রথম একশো মিনিটের মধ্যে, অর্থাৎ এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে একদম শিওর কোয়েশ্চেনগুলোর অ্যান্সার চুজ করতে। বাকি বিশ মিনিটসের মধ্যে রিভিশন দিবা আর ট্রাই করবা যেগুলো মিস আছে সেগুলো সম্ভব হলে কয়েকটা ফিল আপ করবে। এক্সামে কিছু কোয়েশ্চেন দেখবা যেটার অ্যান্সার তুমি ডিরেক্টলি পারছো না, তখন তুমি প্রসেস অফ ইলিমিনেশনের হেল্প নিতে পারো। যেমন চারটা অপশনের মধ্যে যদি তুমি বুঝতে পারো যে এই দুইটা কোনোভাবেই হবে না, তাহলে কিন্তু তোমার দুটো অপশন চলে গেল আর বাকি থাকে দুটা। দেন তোমার অ্যান্সার কারেক্ট করার চান্স কিন্তু ফিফটি ফিফটি। এই প্রসেসে অবশ্যই রিস্ক আছে, বাট পার্সোনালি আমি এই রিস্ক নিয়েও দুই তিনটা কোয়েশ্চেন অ্যান্সার করার চেষ্টা করেছিলাম। একান্তই যদি র্যাঙ্ক সামনে নেওয়ার চিন্তা না থাকে তাহলে এই প্রসেস ফলো না করাই ভালো। আবার যদি দেখো কোনো কোয়েশ্চেনের কারেক্ট অ্যান্সার অপশনে নাই, দেন ওইটি স্কিপ করা বেস্ট অপশন, কারণ এগুলো সাধারণত ট্র্যাপ কোয়েশ্চেন আর এগুলো স্কিপ করাই বেটার, কারণ নাম্বারের এখানে কিছু ব্যাপার স্যাপার অবশ্যই আছে। তুমি অবশ্যই চাইবে যতটা মানে সিলি মিস্টেক কম করা যায় আর কি। আর অ্যাডমিশন অ্যাসপায়ারেন্টদের মধ্যে আরেকটা কোয়েশ্চেন দেখা যায় যে কয়টা অ্যান্সার করা সেফ। তো দেখো, আসলে এটার কোনো নির্দিষ্ট অ্যান্সার নাই, এটা কমপ্লিটলি কোয়েশ্চেনের ডিফিকাল্টির উপর নির্ভর করে। আর কোয়েশ্চেন কয়টা অ্যান্সার করলাম এর থেকে ইম্পর্টেন্ট হলো কয়টা অ্যাকিউরেটলি অ্যান্সার করলাম। কারণ কেউ যদি নব্বইটা কোয়েশ্চেন অ্যান্সার করে বাট অ্যাকিউরেসি খারাপ হয়, তাহলে কিন্তু তার জন্য চান্স পাওয়া অনেক টাফ। বরং আমার মনে হয় যে এর থেকে পঁচাত্তরটা অ্যান্সার করে সাতষট্টি থেকে সত্তরটা শিওর থাকা অনেক বেশি ভালো। আরেকটা বিষয়, কেউ যদি আইইউটিতে পার্শিয়াল স্কলারশিপের রেসে থাকতে চাও, অর্থাৎ টপ থ্রি হান্ড্রেড থেকে টপ ফোর হান্ড্রেডের মধ্যে থাকতে চাও, তাহলে আমি বলবো অন্তত পঁচাত্তর থেকে আশিটার মতো কোয়েশ্চেন অ্যান্সার করতে। আর অবশ্যই ট্রাই করবে সিলি মিস্টেক যেন না হয় আর অ্যাকুরেটলি যেন তুমি অ্যান্সার করতে পারো। আমার টাইমে আমি মেবি বিরাশি থেকে পঁচাশিটার মতো অ্যান্সার করেছিলাম প্রশ্ন। Last but not the least, try করবে যত স্ট্রেস ফ্রি আর ঠান্ডা মাথায় এক্সাম দেওয়া যায়। আমি জানি এটা অনেক কঠিন, বাট কারণ আমি নিজেই আসলে হ্যাঁ মেনটেন করতে হিমশিম খেতাম, বাট যে যত বেশি স্ট্রেস ফ্রি থাকতে পারবে তার পরীক্ষা ভালো দেওয়ার চান্স কিন্তু ইভেনচুয়ালি তত বেশি বৃদ্ধি পাবে। So all the very best for I U T admission test. আমার অ্যাডভাইসগুলো যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই আমার শ্রম সার্থকতা হবে। আশা করি যেহেতু সময় আছে, বেস্ট পসিবল প্রিপারেশন নিবে সবাই। তো আবারও সবাইকে শুভকামনা, আল্লাহ হাফেজ।